জিনা ও ব্যভিচার এর সম্পর্কে আজ আমরা জানব। ব্যভিচার ও চরিত্রহীনতা এক মহা অপরাধ। এই অপরাধ মানুষকে তিলে তিলে ধ্বংসের দিকে নিয়ে যায়। যেমন আল্লাহর আনুগত্য ও স্মরণে মন প্রশান্ত থাকে, তেমন তেমনি এই অপরাধ মানুষকে তার মন কলুষিত করে ফেলে এবং অশান্তিময় থাকে। আর মহান আল্লাহ বলেন, তুমি কি তাকে লক্ষ্য করেছ যে তার খেয়াল খুশিকে নিজের উপাস্য বানিয়ে নিয়েছে? আল্লাহ তা জেনেই তাকে বিভ্রান্ত করেছে এবং ওর কর্ণ ও হৃদয় মোহর সিল করে দিয়েছে, আর ওর চোখের ওপর ফেলে দিয়েছে পর্দা। এত আল্লাহ তাকে বিভ্রান্ত করার পর কে তাকে পথ নির্দেশন করবে? তুমি কি তোমরা তুমি কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? বলা বাহুল্য যে প্রেম ও ব্যভিচারের মতো ক্ষণিকের সুখ ও জগতে বহু যুবক যুবতী আফসোসের মাঝে প্রেম ও মিলন কলহ নিয়ে কত শত শত মনের ধিক্কারের আত্মহত্যার শিকারে পরিণত হয়। উনিশশো সাতাশি সালে এক রিপোর্টে বলা হয়েছে যে ব্রিটেনের প্রতি দুই ঘন্টায় একটি করে যুবক আত্মহত্যা করে এবং মৃত্যুবরণ করে থাকে। ব্যভিচার এমন এক অপরাধ যে তার ফলে খুন হয় লাখো লাখো শিশু। নির্দয় পাষণ্ড মা জন্মের পর তাকে ডাস্টবিনে, নদীতে অথবা কোনো ঝোপ জঙ্গলে ফেলে আসে। লাখো লাখো সন্তানকে পেটেই হত্যা করা হয়, কারণ পিতামাতার উদ্দেশ্য ছিল কেবলমাত্র তৃষ্ণা নিবারণ করা, কোনো অজাতি অজাতি কোনো অযাচিত সন্তান না নেওয়া। ব্যভিচারের ফলে বংশে এমন এক সন্তান অনুপ্রবেশ করে যে সে বংশের কেউ নয়। সে মিরাজ পায়, অথচ সে ওয়ারেস নয়। অনেক সময় এই সন্তান প্রকৃত ওয়ারিশকে বঞ্চিত করে। পরিবারের অনেকেই সে মাহরাম গণ্য হয়, অথচ প্রকৃতপক্ষে সে গায়ের মাহরাম ও বেগানা। আর এইভাবে একটি পাপের কারণে আরও বহু বহু ফাসাদ চলতে থাকে সংসারে। যে পাপের কথা কেবল মন জানে, যেমন আসল বাপের কথা কেবল মা জানে। ব্যভিচার আল্লাহর গজব আনয়ন করে। আল্লাহ বলেন, সুতরাং যারা তার আদেশ আদেশ বিরুদ্ধাচরণ করে তারা সতর্ক হও যে বিপর্যয় অথবা কঠিন শাস্তি তাদের গ্রাস করবে। ব্যভিচার এক নিকৃষ্ট মহাপাপ, যে পাপের শাস্তিস্বরূপ অনুরূপ পাপ তার পরিবারেই এসে যেতে পারে। কারণ মহান আল্লাহ বলেন, মন্দের প্রতিফল অনুরূপ মন্দই হয়, সেটা কখনো ভালো হয় না। যারা মন্দ কাজ করে তাদের প্রতিফল অনুরূপ খারাপই হয় এবং তাদের লাঞ্ছনা লাঞ্ছনা আসন্ন করবে, তারা শুধু লাঞ্ছনাই পাবে। সাধারণত ব্যভিচারীদের স্ত্রী অথবা বোন অথবা কন্যা ব্যভিচারিণী হয়ে থাকে, কারণ তারা তাদের ব্যাপারে তাদের ব্যাপারে ঈর্ষাহীন হয়ে পড়ে। তাছাড়া যে পর স্ত্রীকে আসক্তি করে বেড়ায় তার স্ত্রীও অসতী হতে পারে। যেমন আল্লাহ বলেন, দুশ্চরিত্রা নারী ও দুশ্চরিত্রা পুরুষের জন্য এবং সচ্চরিত্র পুরুষ সচ্চরিত্রা নারীর জন্য।